চারদিকে টান টান উত্তেজনা। গুম খুনের সাথে জড়িত সেনা অফিসারদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর হবে তো? কোথায় আছেন সার্ভিং অফিসাররা? কতজন পালিয়েছেন? ওয়াকার কি আসলে এই বিচারে এই গ্রেপ্তার করতে হেল্প করবে না করবে না? ওয়াকার নিজেই তো কিছুদিন পর ধরা পড়তে পারেন, নানান গুঞ্জন। দর্শক, রাজনৈতিক দলগুলো বেশিরভাগ নীরব, চুপচাপ, নিস্তব্ধতা, ক্যান্টনমেন্টে টান টান উত্তেজনা। কি করবে? যাদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হয়েছে তাদের সাথে কেউ কথা বলছে না, আবার পালানোর চেষ্টা এরকম খবরও আসছে। ওয়াকার এখনো সেই ঘাটতারামি করছেন এরকম খবরও আসছে, কিন্তু ওয়াকারের সামনে কোনো রাস্তা নাই, কিছু করার নেই। তো এই পরিস্থিতিতে প্রথমে নাহিদ ইসলাম মুখ খুললেন রাজনীতিবিদদের মধ্যে যে না, তাদের অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি DUCSU VP Sadiq Kayem, SM Farhad GS, তারা মুখ খুলছেন। ধীরে ধীরে জনমত তৈরি হচ্ছে, জনগণের প্রচণ্ড চাপ তৈরি হচ্ছে যে না, গুম খুনের সাথে জড়িত অভিযুক্ত, অ্যারেস্ট ওয়ারেন্ট যাদের বিরুদ্ধে ইম্পোজ করা হয়েছে, ইস্যু করা হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করতেই হবে, বিচার হতে হবে। একই সাথে জনমত গঠিত হচ্ছে, সেনাবাহিনী সংস্কার করতে হবে। পিনাকী ভট্টাচার্য কঠিন বার্তা দিয়েছেন, স্পষ্ট করেছেন, আমি যে কথাটা সবার আগে বলেছি যে ওয়াকারের নিজের সামনেই ফাঁসির রশি ঝুলতেছে, বাঁচার উপায় নেই। অতএব সেনাবাহিনী সংস্কার হবে, সেনাবাহিনী কলঙ্কমুক্ত হবে, কেউ বাঁচতে পারবে না। ওয়াকার ভুল আগেই করে ফেলেছেন, বিশেষ করে পিনাকী ভট্টাচার্য যেটা দেখিয়েছেন, গুম খুনের সাথে সেনা অফিসাররা যেভাবে জড়িত ছিল এটা তো আর বলার অপেক্ষা রাখে না। র্যাব, ডিজিএফআই কি করেছে সেটা তো আছেই, কিন্তু দর্শক এই সহজ হিসাব যেটা একদম সিম্পল ক্যালকুলেশন আপনারা দেখেছেন, জুলাই আন্দোলনের সময় কারফিউর সময় গুলি করা হয়েছে, গণহত্যায় সেনাবাহিনী পার্টিসিপেট করেছে, কার নির্দেশে? ডেফিনেটলি এটা ওয়াকারের নির্দেশে, কোনো সন্দেহ নেই। তো সে ওয়াকার কিভাবে বাঁচবেন? দর্শক, এই পরিস্থিতিতে প্রথম দিকে কিন্তু আপনি দেখেছেন যে মিডিয়াগুলো চুপচাপ, এটা নিয়ে আমি প্রশ্ন তুলেছি, এমনকি পিনাকী ভট্টাচার্য সেম প্রশ্ন করেছেন যে মিডিয়াগুলোর কোনো কথা নেই, তারা চুপচাপ।
ডিজিএফআই নাম কেউ ব্যবহার করে না, ডিজিএফআই কে এখনো তারা ভয় পায়। শুধু আমার দেশ সহ দুই একটা মিডিয়া ডিজিএফআই সাবেক 5 মহাপরিচালক শব্দটা উল্লেখ করেছে, অন্য সব মিডিয়া এভাবে দেখিয়েছে যে গুম খুনে জড়িত সেনাবাহিনী শেখ হাসিনা সহ সাবেক সেনা অফিসারদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। কিন্তু কারা ডিজিএফআই এটার নাম ব্যবহার করতে সাহস পায় না, অনেকেই পায় না। আমাদেরকে অনেকে সতর্ক করতেন যে ভাই ডিজিএফআই শব্দটা ব্যবহার করছেন, এই সেই নানান কিছু। তো দর্শক, এই জায়গায় আমরা যেটা বলতে চাই যে জনমত তৈরি হচ্ছে, জনমতের ফলে দেখছেন এখন অনেকেই ডিজিএফআই এর বিরুদ্ধে বলছে, অনেকেই এই সেনা অফিসারদের গ্রেপ্তার দাবি করছে, এখন ওয়াকারকে দায়ী করে অনেকে কথা বলছে, যেটা কিছুদিন আগেও পারছে না। এমনকি মিডিয়াগুলো সমালোচনার পর অনেকে ডিজিএফআই শব্দ লেখা শুরু করেছে। অনেক মিডিয়া দেখলাম যে সমালোচনার পর এটা সামনে আনা শুরু করেছে, এর মানে তীব্র জনমত তৈরি হচ্ছে। আর একটা বিষয়, যে বিষয়ে ডাকসু কথা বলে ওই বিষয়ে কখনো ব্যর্থ হয় না। তো ডাকসু এখন কথা বলতে শুরু করেছে, সাদিক কায়েম বলেছে, এস এম ফরহাদ বলেছে। এর মানে ছাত্র জনতার প্রকৃত প্রতিনিধি, যেই ছাত্র জনতা 24-এর বিপ্লব ঘটিয়েছে, সেই ছাত্র জনতার প্রকৃত প্রতিনিধি তারা বলছে, তারা জেগে উঠেছে। অতএব সেনাবাহিনী সংস্কার হবেই, গ্রেপ্তার তাদেরকে করতেই হবে। যাদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হয়েছে তারা কিছুতেই পালাতে পারবে না, কোনো রাস্তা নেই। এবং এই জনমত গঠনে সাদিক কায়েম ফরহাদরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। যেমন সাদিক কায়েম বেশ বেশ কয়েকটা ফেসবুক পোস্ট দিয়েছেন, সেখানে কতটা ভয়াবহ গুমের কাণ্ড ঘটানো হয়েছে, সে ট্রেনের নিচে চাপা দেওয়া, আরো নানান নাটক, গুম নাটক যেটা জিয়াউল হাসানরা করতেন, সেগুলো ডকুমেন্টারি শেয়ার করেছেন সাদিক কায়েম। এটা হচ্ছে জনমত গঠন। এবং সাদিক কায়েমের ফেসবুক পোস্ট, গুম খুনের মাস্টার মাইন্ড স্বৈরাচার খুনি হাসিনা ও জড়িত জেনারেলদের অবিলম্বে গ্রেপ্তার ও বিচার নিশ্চিত করতে হবে, বাঁচার কোনো সুযোগ নেই। সাদিক কায়েমরা যেহেতু বলেছে, অতএব কেউ এটা নিয়ে টালবাহানা করতে পারবে না। ডাকসু যেটা বলে, এটা ডাকসু আনুষ্ঠানিকভাবে বলেনি, এটা ব্যক্তিগতভাবে বা শিবির নেতা হিসেবে সাদিক কায়েম বলেছেন, কিন্তু ডাকসু ভিপি বলেছেন, অতএব এটার একটা আলাদা তাৎপর্য আছেই। বিগত আওয়ামী ফেসিবাদের দুঃশাসনে গুম, নির্যাতন, মিথ্যা মামলা ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বাংলাদেশে ভয়াবহ মানবিক সংকট তৈরি করেছিল। গুম কমিশনের প্রতিবেদন অনুযায়ী প্রায় 1800 গুমের অভিযোগ জমা পড়েছে। এর শিকার হয়েছে সাধারণ নাগরিক, শিক্ষার্থী, শ্রমজীবী নারী ও ইসলামী ছাত্র শিবির। এটা এস এম ফরহাদের লেখা, যেটা সাদিক কায়েম শেয়ার করেছেন। জামাত, বিএনপি সহ আওয়ামী ফেসিবাদ বিরোধী বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা, এমনকি শিশুরাও এই নৃশংসতা থেকে বাদ যায়নি।
বিএনপির ইলিয়াস আলীকে গুম করা হয়েছে না? তাই বিএনপি এই গুম খুনের বিচার চেয়ে কোনো কথা বলেছে? দেখাতে পারবেন? বলেনি, কিন্তু জনমতের ফলে বিএনপিও বাধ্য হবে, লিখে রাখেন, বিএনপিও সামনে বলবে, বলতে বাধ্য হবে, কিছু করার নেই। এ সকল গুম, নির্যাতন ও রাষ্ট্রীয় সন্ত্রাসে কেবল স্বৈরাচার হাসিনা ও তার আওয়ামী ফেসিবাদই দায়ী নয়, এর সাথে আইনশৃঙ্খলা বাহিনীর উচ্চপদস্থ অনেক সদস্যরাও জড়িত। গুমের পর আয়নাঘরে চালানো অমানবিক নির্যাতন সভ্য সমাজে ঘৃণিত নিন্দনীয়। রাজনৈতিক ভিন্নমত ও পরিচয়ের কারণে অসংখ্য নাগরিক, রাজনীতিবিদ ও শিক্ষার্থীকে পরিকল্পিতভাবে গুম করা হয়েছে, মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে এবং সন্ত্রাস বিরোধী আইনের অপব্যবহার করে জঙ্গি হিসাবে চিহ্নিত করা হয়েছে। এসব সাজানো মামলা ভিকটিমদের ভবিষ্যৎ ধ্বংস করেছে এবং বহু পরিবারকে নিঃস্ব করেছে এবং সমাজে ভয়ের এক বিভীষিকাময় সংস্কৃতি প্রতিষ্ঠা করেছে। তো এই যে জনমত গঠন এস এম ফরহাদদের, সাদিক কায়েমদের, মানুষকে সচেতন করছে, এর ফলে ওয়াকারের গুম বাহিনী কিছুতেই পার পাবে না, কেউ বাঁচাতে পারবে না। এমনকি ওয়াকারকেও জবাবদিহিতার আওতায় আসতে হবে যদি তিনি অপরাধ করে থাকেন। সেনাবাহিনীর বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ মর্যাদাপূর্ণ প্রতিষ্ঠান। সেনাবাহিনীকে সত্যিকার মর্যাদা ফিরিয়ে দিতে হলে মানবতা বিরোধী অপরাধে জড়িত কর্মকর্তা অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। স্পষ্ট কথা, এর মানে কেউ ছাড় পাবে না।